যত এই নিধুবনের ভিতরে গাছপালা দেখছেন, এ কিন্তু সাধারণ নয়, এসব গোপী, রাত্রি সব গোপী হয়ে যায়। রাত 12টার পরে যখন লীলা আরম্ভ হয় তখন সব গোপী হয়ে যায়। আর সকালে আমরা পেরপুতা দর্শন করছি। এই জন্য হ্যাঁ, এ মর্ম যারা জানে যে এ আগে তাদের শরণাপন্ন হয়, প্রণাম করে, মাথায় ঠেকায়, বুঝলেন? তাই এরা সাধারণ নয়। এই জন্য নিধুবন সেবাকুঞ্জের ভিতরে কোনো পাতা ছিঁড়বেন না, কোনো গাছের পাতা না, ভাঙবে না, তোর দিবেন না যে সাধারণ গাছ একটা ভেঙে নিলেন বাড়ি গিয়ে দেখাবো, না, এটা করবেন না, ফটো উঠিয়ে নেবেন।
ছিঁড়তে নাই, বন্ধুরা, আমরা এখন এসেছি শ্রী রাধারমন মন্দির। এখন কত সুন্দর radharaman মন্দির। আমি এখন radharaman মন্দির যাচ্ছি, কিন্তু খুবই সাবধানে সতর্কতা বনিয়ে রাখছি, কেননা ভিতরে বাঁদরের উৎপাত আছে, কখন আমার মোবাইলটা টেনে নিয়ে যায়, তার জন্য খুব সাবধান। এখানে radharaman মন্দিরে অসংখ্য ভিড়। হ্যাঁ হ্যাঁ, এখানে খুব বাঁদর রয়েছে, ছোট ছোট বড় সব বাঁদর রয়েছে। ওহো, দেখেন এই বাঁদরটা কি জল খাচ্ছে বোতলের থেকে। radharaman মন্দিরের প্রবেশ দ্বার দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন ভিতরে যাচ্ছি। রাধে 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 রাধে। দর্শকবৃন্দ, এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া মন্দির। এটা আপনার যখন radharaman মন্দিরের গেটের থেকে বাইরে বেরোবেন তখন এই মন্দিরটা দেখতে পাবেন। খুবই সুন্দর এভাবে এই মন্দিরটা সাজানো হয়েছে।
এটা গোপাল ভট্ট গোস্বামীর ভজনস্থলী, এখানে ভজন করেছিলেন গোপাল ভট্ট গোস্বামী। আর যে মন্দির বানিয়েছেন অনিল গোস্বামী, ইনারা বিষ্ণুপ্রিয়ার পরম ভক্ত ছিলেন। তা নবদ্বীপে যা আশা করতেন, শিষ্য লোক ছিলেন। তা গোস্বামীর মাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমার বৃন্দাবনে কই জায়গা মে স্থান বানিয়ে দাও। তখন এই জায়গা গোপাল ভট্ট ভজনস্থলী নিয়ে তখন মন্দির নির্মাণ করেন। চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে এসেছিলেন, এসে পরিক্রমা লাগিয়েছিলেন, দর্শন করেছিলেন, ইমলিতলাতে বসে কীর্তন করেছিলেন। তারপরে এখান থেকে উনি চলে যায় জগন্নাথপুরীতে, যেই জগন্নাথ দেবের সঙ্গে বিলীন হয়ে যায়।
চলে যান জগন্নাথপুরীতে, হ্যাঁ, বিলীন হয়ে যান।
কিন্তু বিষ্ণু প্রিয়া হচ্ছে স্বয়ং রাধারানী, ব্রজেশ্বরী।
রাধা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্রজেশ্বরী।
তিনি বললেন যে আমি বৃন্দাবন ছেড়ে কোথাও যাব না, আমি বৃন্দাবন ছেড়ে যাব না, আমি বৃন্দাবনে থাকবো, এখানে ভজন করব।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা বিষ্ণু প্রিয়া যে ভজন করতেন, নাম 108 নাম করে একটা চালের দানা রাখতেন এক পাশে,
আচ্ছা, হুম হুম হুম
যতটা জপ করার মতন করছে, হয়তো 100 গ্রাম কি 50 গ্রাম চাউল হয়েছে, ওইটা ক্ষীর দিয়ে ক্ষীর বানিয়ে, দুধ দিয়ে ক্ষীর বানিয়ে মহাপ্রভুকে ভোগ লাগাতেন, তাই পেতেন।
হুম হুম, ঠিক, হ্যাঁ, ভোগ লাগাতে, আচ্ছা,
তা চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে এসে পরিক্রমা লাগিয়েছিলেন, সেই পরিক্রমা আমরা লাগাই।
আমরা লাগাই।
আর ছয় গোস্বামীকে পাঠিয়েছিলেন নবদ্বীপ থেকে এক এক করে, যে তোমার বৃন্দাবন যেয়ে প্রকাশ করো।
হ্যাঁ, আচ্ছা,
এ তো লুপ্ত ছিল, বৃন্দাবনকে কেউ জানতো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জানতো না, হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবন তো জানে তো।
তা গৌরহরি ইমলিতলাতে গৌরাঙ্গ রূপ ধারণ করেছিলেন।
সে ইমলিতলাটা কোথায় রয়েছে?
এটা হচ্ছে সেবাকুঞ্জের কাছে।
সেবাকুঞ্জ, হ্যাঁ, আছে এখনো।
হ্যাঁ, তাই ইমলিতলাতে অর্থাৎ তেঁতুল গাছ, বাংলাতে বলে তেঁতুল গাছ।
তেঁতুল, হ্যাঁ হ্যাঁ
তা তেঁতুল গাছটা এখন শুকনো হয়ে গেছে, ওটা বাঁধিয়ে রেখেছেন গৌড়িয়া মঠের লোক, ওটা বাঁধিয়ে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তা ওখানে বসে যখন গৌরাঙ্গ রূপ ধারণ করলেন, তা রাধারানী ছিলেন, রাধারানীর সাথে অষ্টসখী ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তা রাধারানী দেখে মোহিত হয়ে গেলেন যে এত সুন্দর রূপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন গৌরাঙ্গ মহাপ্রভু ধ্যানে ছিলেন, অন্তর্যামী সবই জানে।
হুম হুম, জানেন, হ্যাঁ
রাধারানী বললেন সখীদের, দেখ সখী, লীলাতে যখন আমরা এখান থেকে চলে যাব, যে নূতন লীলা প্রকট হবে, সেই স্থানে আমি এই প্রভুকে মাটিতে পড়তে দিব না।
হ্যাঁ হ্যাঁ
তা শ্রীনিবাস হচ্ছে নারদ, আর দেবের দেব মহাদেব অদ্বৈত আচার্য, আর নিত্যানন্দ হচ্ছে বলরাম, আর স্বয়ং ব্রজের যে কৃষ্ণ নন্দের নন্দন, তিনি হলেন নিমাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলরাম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কলিযুগে এসে,
হ্যাঁ, কলিযুগে। আর রাধারানী হলেন গদাধর। তো এই যে পঞ্চতত্ত্ব, তা রাধারানী গদাধর হলেন নবদ্বীপ যত লীলা করেছেন, কীর্তন করেছেন, মাতুয়ারা হয়েছেন, গদাধরের কোলে যেয়ে পড়ছে, কোথাও পড়েনি।
হুম হুম, আচ্ছা,
কেন? সোনার অঙ্গ আমি মাটিতে পড়তে দেব না।
হ্যাঁ হ্যাঁ, পড়তে দেবো না,
সমাজবাড়ির কাছে সোনার গৌরাঙ্গ মন্দির আছে, ওখানে সোনার রূপী গেছিলেন, এই জন্য সোনার গৌরাঙ্গ মন্দির আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তা মহাপ্রভু যে বৃন্দাবনে তেঁতুলতলাতে বসে লীলা করিয়েছিলেন, তা ওই সময় লীলা দর্শন করে যখন রাধারানী যায়, সেই সময় তেঁতুল পেকে গেছে, নিচে পড়া আছে, পায়ে লেগে গেছে।
হ্যাঁ হুম হুম,
পায়ে লেগে যাওয়ার পরে সখীদের ডাক দিলেন যে সখী দেখো তো আমার পায়ে কি লাগছে। তা ললিতা সখী, বিশাখা সখী সব আসলেন, এসে দেখে যে ইমলি, হিন্দিতে বলে ইমলি।
হ্যাঁ হ্যাঁ।
তা তখন উনি বললেন যে তাহলে এখন কি উপায় হবে, ধুতি তো হবে।
হুম
তখন গঙ্গাকে আহ্বান করলেন। তা যমুনা গঙ্গা দুটো এক হলেন।
হুম হুম।
এখানে বৃন্দাবন হচ্ছে যমুনা আর নবদ্বীপ হচ্ছে গঙ্গা, সুরধনী গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
গঙ্গা প্রকাট হয়ে চরণ ধৌত করে দিলেন। গঙ্গা তখন বলছে, ব্রজেশ্বরী তাহলে আমাকে আজ্ঞা দিন, আমি চলে যাই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তাচ্ছে না, তুমি ব্রজে থাকবে, প্রমাণ থাকবে যে আমি ধুয়েছি কিনা। তখন রাধারানী যখন এই কথা বললেন, ওখানে দাঁড়িয়ে তিনি অভিশাপ নয় আশীর্বাদ করলেন যে বৃন্দাবনে কখনো তেঁতুল পাকবে না।
পাকবে না?
না, আজ অবধি বৃন্দাবনের ভিতরে 84 ক্রোশের ভিতরে তেঁতুল পাকে না,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তেঁতুল অনেক কাঁচাই থেকে যায়।
কাঁচা থাকে, কিন্তু ওটা আমার ভোগ লাগবে, আচার হবে, আচার, হ্যাঁ ওটা আমি নিব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আচার হয়ে সেটা ভোগ লাগবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তা বীরেক্ষ বললেন, আপনি আমাকে কৃপা করলেন, আমি বৃন্দাবনে বাস পেয়েছি, আমি বৃন্দাবনে থাকবো, আর আমি কোনো সময় আমি পাকতে চাই না, আমি কাঁচাই থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন নত না হলে ভগবানকে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ।
যত নত হবেন, শরণাগত হবেন, তত ভগবান সামনে আসবে। কেন ওই সময় ভক্তিটা বাড়তে থাকবে, আর যত শরীরের অভিমান ওটা দূর হয়ে যাবে।
হুম হুম হুম।
নিতাই বলেছিলেন না যে অভিমান থাকতে কিছু হবে না, সব ত্যাগ করতে হবে।
পাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বৃন্দাবনে এ রাধারানীর বক্ষস্থল, এই ব্রজধাম, এই জন্য রাধারানী বৃন্দাবন ছেড়ে কোথাও যায় না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি বলেন যে তার প্রমাণ আছে গোবিন্দ গোপীনাথ চলে গেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্য কথা। তো গোবিন্দ গোপীনাথ যখন চলে গেছেন শাহজাহানের অত্যাচারে, তখন গোপাল ভট্ট গোস্বামী বা আরও যে গোস্বামীরা আছে তারা দুঃখিত হয়ে গেলেন যে সকালে আমরা কাকে সেবা করব, মঙ্গলা করব।
হুম হুম হুম। হুম হুম।
তা ওই সময় বৃন্দাবন চন্দ্র, যিনি বৃন্দাবনের রাধারানীর সঙ্গে থাকেন, তিনি প্রকাট হয়ে গেলেন।
থাকে না, হ্যাঁ।
প্রকাট হয়ে বলতে তোমরা চিন্তা করো না, আমি তো আছি। তাহলে আপনি কে? না, আমি বৃন্দাবন চন্দ্র।
হ্যাঁ হ্যাঁ
তা উনি এখন কোথায় আছে? রাধা দামোদর আছে, দর্শন করেছেন?
হ্যাঁ হ্যাঁ। না, এখন যায়নি আমার ওখানে।
রাধা দামোদরে দেখবেন সব থেকে এরকম যে বড় বিগ্রহ আছে, উনি আসছে বৃন্দাবন চন্দ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কোথায় পরিচিত?
ওই সেবা কুঞ্জের যেতে প্রথম পড়ছে, ফার্স্টে নিধুবন, নিধুবনের ভিতরে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে যেতেই মীরাবাইয়ের দর্শন হচ্ছে।
আচ্ছা, সেবাগঞ্জ প্রথম। হ্যাঁ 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 হ্যাঁ।
যে বড় লোহার ফাটক আছে, ওর ভিতরে ঢুকে বায়াতে মীরাবাই, মীরাবাই দর্শন করে সোজা চলে যান।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
যেই ডান দিকে ঘোরেন, বলি শ্রীগুরু আশ্রম পড়বে, তার সামনে রাধা দামোদর।
ঠিক।
তাই রাধা দামোদরের যে বড় বিগ্রহ আসছে, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রকাট করেছিলেন। বৃন্দাবনে যত বিগ্রহ দর্শন করছেন, এ আপনা প্রকাট হয়েছে, ওই দোকান থেকে খরিদ করিয়ে আনেনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি আপনি প্রকাশ হচ্ছে।
আপনা নিধুবনে হরিদাস গোস্বামী তিনি এক রাত্রি প্রকাট করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে।
নিধুবনের ভিতরে একটা কুয়া আছে, ওই কুয়ার থেকে প্রকাট হয়েছিলেন বাকি বিহারীজি।
আচ্ছা, ওই ঘর থেকে, হ্যাঁ, কুণ্ড বলা হচ্ছে ওটাকে।
হ্যাঁ, কুণ্ড বাকি বিহারীজি প্রকাট হয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
বাকি বিহারীর পাশে আসে রাধা বল্লভ, রাত্রি এক রাত্রি প্রকাট হয়েছে, মানে রাত 12টার পরে প্রকাট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি এখনো।
হ্যাঁ, গোয়ালভট্ট গোস্বামী যখন শালিগ্রাম সেবা করতেন, 12 শালিগ্রাম, তা উনি আসছেন, তা বিচার করলেন যে খালি হাতে কেন যাব, ঠাকুর জন্য তো কিছু নিয়ে যায়, ইচ্ছা পোশাক নিয়ে যায়, পোশাক পরিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন পোশাক নিয়ে আসলেন, খবর নিতে নিতে গোস্বামীর কাছে পৌঁছে গেলেন।
হ্যাঁ হ্যাঁ
প্রভু, আমি ঠাকুরের জন্য পোশাক নিয়ে এসেছি, কিন্তু আপনি পরান, আমি একটু দর্শন করে যাব।
হ্যাঁ হ্যাঁ
তখন শালিগ্রাম পোশাক কি করে পরবে? তখন আপনি দুঃখিত হয়ে গেলেন যে আমি এত আশা করে আসছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তখন উনি আসনে বসে ভগবানকে আহ্বান করলেন।
হ্যাঁ,
রাত 12টার সময় শালিগ্রাম থেকে radharaman প্রকাট হয়ে গেলেন, যে রাধারমণকে দর্শন করছেন।
দর্শন করে, হ্যাঁ ঠিক।
পিছনে ছোট নিশানা আছে যে শালিগ্রাম থেকে প্রকাট হয়েছে।
হ্যাঁ, প্রকাট হয়েছে, আচ্ছা আচ্ছা।
তখন দর্শন করার পরে খুশি হয়ে গেলেন। radharaman প্রকাট হলেন 1599 সালে,
হুম, আচ্ছা, 999 সালে
হ্যাঁ প্রকাট হয়েছিলেন। আর মহাপ্রভু যখন বৃন্দাবনে এসে চলে যান তখন 500 বছর হয়েছিলেন।
হয়েছে।
হ্যাঁ, সেখান থেকে বৃন্দাবনে যত এই নিধুবনের ভিতরে গাছপালা দেখছেন, এ কিন্তু সাধারণ নয়, এসব গোপী, রাত্রি সব গোপী হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
রাত 12টার পরে যখন লীলা আরম্ভ হয় তখন সব গোপী হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর সকালে আমরা ফেরফুতা দর্শন করছি।
আচ্ছা আচ্ছা, যে বনতুলসী যেগুলো দেখি আমরা।
এই জন্য হ্যাঁ, এ মর্ম যারা জানে যে এ আগে তাদের শরণাপন্ন হয়, প্রণাম করে, মাথায় ঠেকায়, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তাই এরা সাধারণ নয়। এই জন্য নিধুবন সেবাকুঞ্জের ভিতরে কোনো পাতা ছিঁড়বেন না, কোনো গাছের পাতা না ভাঙবে না, তোর দিবেন না যে সাধারণ গাছ একটা ভেঙে নিলেন বাড়ি গিয়ে দেখাবো, না, এটা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছিটতে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ফটো উঠিয়ে নেবেন, নিয়ে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর রাধারানীর ফটো উঠাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো লুকিয়ে ফটো উঠান তাহলে কিন্তু ফোন নষ্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, আছে।
এখনো সত্য আছে। হুম, নষ্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে যদি লুকিয়ে উঠান।
আচ্ছা আচ্ছা।
রাধারানীর যদি ফটো উঠান সেবা কুঞ্জে গিয়ে, সঙ্গে সঙ্গে কিন্তু ক্যামেরা নষ্ট হয়ে যাবে লুকিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর নিধুবন সেবা কুঞ্জিতে এখন অবধি রাত্রি যদি আপনি জিত করে থাকেন, হয় মারা যাবেন, নাই পাগল হয়ে যাবেন, নাই বোকা হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
নিধুবন সেবাকুঞ্জিতে এখনো এটা আছে, বৃন্দাবনে সত্য আছে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বৃন্দাবন ধাম ব্রজভূমি এ রাধারানীর বক্ষস্থল। রাধারানী ছেড়ে কোথাও যায় না, বৃন্দাবন ছেড়ে। আর বৃন্দাবন চন্দ্রের কথা যেটা বলছি, তখন উনি বললেন আমি বৃন্দাবন ছেড়ে কেন যাব? তাহলে আরো যে তিনজন গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা তো বৃন্দাবনে ছিল।
হ্যাঁ হ্যাঁ
তা সে দেখো আমার
হ্যাঁ হ্যাঁ।
স্বরূপ গেছে, আমি কিন্তু মথুরায় কারাগারে আমি যাইনি, শ্রীহরি বিষ্ণু ভগবান চতুর্ভুজ নিয়ে চলে গেছেন, আমার থেকে চতুর্ভুজ বেরিয়ে গেছেন, সেই গেছে, আমি যাইনি বৃন্দাবন ছেড়ে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
আমি বৃন্দাবন ছেড়ে কেন যাব?
হ্যাঁ হ্যাঁ
আমি ব্রজধামের, আমি ব্রজধামে থাকি, এই ব্রজধাম হচ্ছে আমার নিজস্ব ঘর, আমি ঘর ছেড়ে কেন যাব?
হ্যাঁ
তখন তারা বিশ্বাস করলেন না বৃন্দাবনে সবকিছু আছে। এই জন্য সন্ধ্যার সময় বৃন্দাবনে যত বান্দর দেখছেন, নিধুবন সেবা কুঞ্জে একটাও থাকে না।
হ্যাঁ হ্যাঁ। থাকে না,
না, মন্দির বন্ধ হওয়ার পরে আপনার সব চলে যায়, বাইরে এসে যায়।
কোথায় চলে যায় এরা? বাইরে এসে যাবে।
তাহলে এখানে চিন্তা করুন ভগবানের লীলা এখনো সত্য আছে। গোবিন্দ গোপীনাথ মদন মোহন তারা যে বৃন্দাবন ছেড়ে গেছেন কিন্তু যায়নি, তার প্রমাণ দিচ্ছে বৃন্দাবন চন্দ্র। দেখবেন সব থেকে বড় বিগ্রহ উনি, আর ওই লাইনে যত বিগ্রহ আছে সব একে গোস্বামী প্রকট করেছেন। ভূগর্ভ গোস্বামী ছলচিকনকে প্রকট করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
ভূগর্ভ গোস্বামী কি করতেন? জীব গোস্বামী চরণ ধৌত করার জন্য যমুনার থেকে জল এনে দিতেন রোজ আনা, সেই জল দিয়ে চরণ ধুয়ে দিতেন।
আচ্ছা আচ্ছা।
তো একদিন যখন প্রণাম করছে, সেই সময় ওনার মস্তক থেকে একটা পোকা বেরিয়েছে নিচে, বেরিয়ে ছটফট করছে।
হ্যাঁ হ্যাঁ।
তা গোস্বামী পাদ বলছে যে ভূগর্ভ, তোমার মাথার থেকে এই জিনিসটা বেরিয়েছে, তা তুমি কোনোদিন তো আমাকে বলনি। তখন এই কথা শুনে উনি কি করলেন, হাত দিয়ে উঠিয়ে আবার মস্তকে থিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা।
তখন জীব গোস্বামী পাদ তখন জড়িয়ে ধরলেন যে তুমি ধন্য, যে এতদিন তুমি মস্তকে রেখেছো ফের আবার রাখছো।
হ্যাঁ হ্যাঁ।
তখন পদটা বলছে জীবে দয়া নামে রুচি সোনা সনাতন বৈষ্ণব সেবন, এর থেকে আর বড় সেবা নাই। জীবকে যদি আমি দয়া না করি তাহলে গোবিন্দ সেবাতে আসবে কি করে?
হুম
তা জীবে দয়া বলছে সংসারে যে আমরা বাস করছি, আমাদের জীব বলে ভগবান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমাদের দয়া করছে কে? গুরুদেব। গুরুদেব আমাকে কৃপা করে লাইক বানিয়ে দিচ্ছে, দীক্ষা শিক্ষা সবকিছু দিচ্ছে, দিয়ে গোবিন্দের শরণাপন্ন করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা দীক্ষা নেওয়ার পরে যদি গোবিন্দ সেবা না করা হয় তাহলে অনর্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য গুরু করো জেনে আর পানি পান করো চিনে। গুরুকে আগে জানতে হবে, যাত্রার কাছ থেকে দীক্ষা নিলে হবে না, তাকে আগে জিজ্ঞাসা করতে হবে।
জানতে হবে। হুম হুম
যে কোনো বিষয়ে একটা প্রশ্ন করতে হবে, জিজ্ঞাসা করতে হবে, করার পরে তিনি সঠিক উত্তর দিচ্ছে কিনা সেটা আবার যাচাই করা হবে আরেকজনের কাছে যে সঠিক বলছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
যেখানে সৎসঙ্গ হয় তাদের কাছে যে সেটা জানাতেই হবে যে অমুক এই কথাটা বলছে, দেখুন তো ঠিক আছে কিনা।
হ্যাঁ
তখন যদি বলে হ্যাঁ ঠিক আছে, তবে তার কাছ থেকে নেওয়া যাবে।
ঠিক।
বাংলার দিকে এরকম গুরু আছে, বলিয়ে দেয় তোমার যা ইচ্ছে তাই খাও, কিন্তু আমাদের গোস্বামী অনুসারে এইসব নিয়ম চলবে না।
হুম হুম
যার কাছ থেকে দীক্ষা নেবেন সে বৈষ্ণব বানিয়ে দিবে, আর বলবে যা কিছু রান্না হবে সংসারের ভিতরে ওটা গোবিন্দকে প্রথম ভোগ লাগাবেন, লাগিয়ে তারপর নেবে। যদি বলেন যে না আমি এত মেহনত করি পয়সা আনছি, এটা আপনার কর্ম অনুসারে কোনো না কোনো জন্মে সুকর্ম করেছিলেন, এই জন্য অগাধ পয়সা দিয়েছেন ভগবান সৎ কাজে লাগাবার জন্য।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা
20তলা বাড়ি বানিয়েছেন, তা 20তলা বাড়ি বানাতে যে টাকা খরচায় গোবিন্দ সবই জানে যে এত টাকা তার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি বানানো হয়ে গেছে, বাস দুদিন পরে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। হ্যাঁ, সেটা ভোগ বিলাস সে করতে পারছে না।
তখন বলছেন যে হ্যাঁ প্রভু, আমি এত করোড় টাকা খরচা করি আমি বাড়ি বানিয়েছি, আর আমি একদিন থাকতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
না, তোমার টাইম হয়ে গেছে, তুমি তো নিয়ে আসোনি, এসেছো খালি হাতে, কিছু নিয়ে আসোনি, নিয়েও যাবে না, এসেছো খালি হাতে আর খালি হাতে যেতে হবে, যা কিছু এখানে এসে করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি তো মেহনত করেই করছি। আরে তোমার করম ফল ছিল তাই আমি দিয়েছি, যেখানকার জিনিস সেখানেই রেখে যাও, তাহলে আমরা কিছু নিয়ে যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই জন্য যা কিছু ভগবানের উপরে সমর্পণ করতে হবে। জয় শ্রী রাধে,
জয় রাধে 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 রাধে।
জয় শ্রী। খটবঙ্গ রাজা ছিলেন, তার 5 মিনিটের ভিতরে মৃত্যু হবে।
হ্যাঁ হ্যাঁ
গুরুদেবের কাছে গেছে, গুরুদেবের কাছে গিয়ে বলছে গুরুদেব আমার তো 5 মিনিট পরে মৃত্যু হবে, এখন কি করার দরকার? আরে তুমি তো রাজা সম্রাট, তুমি যা কিছু করতে পারো না, যা কিছু করলে হবে না, ঠিক করে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
2 মিনিট পার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
গুরুদেব বললেন, এক কাজ করো, তুমি যে রাজপোশাক খুলে ফেলো, ফেলে সাদা বস্ত্র পরাও, আর একান্ততে বসে গোবিন্দর নাম করো। বাস বাড়ি এসে যখন রাজ সিংহাসনের পরে সব পোশাক খুলছে, তখন রানী বলছে, হে কি, আপনি তো রাজা, অলঙ্কার খুলে দিচ্ছেন।
হ্যাঁ
দেখো আমি রাজা নয়, আমি ভিখারির থেকে ভিখারি। কেন না এ যা কিছু আছে সব গোবিন্দর, আমার না, আমি তো চোখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো খুলে ফেললেন, খুলে ফেলে 3 মিনিট হয়ে গেছে, 2 মিনিট সামনে বাকি আছে। তখন উনি একান্ততে বসলেন।
হ্যাঁ,
1 মিনিট যখন আসে, যমদূত এসে হাজির, চলো,
সময় নির্ধারিত হয়েছে।
হ্যাঁ তোমাকে নিতে এসেছি, চলো।
হ্যাঁ হ্যাঁ
তাতে দেখো এখনো 1 মিনিট বাকি আছে, তোমাকে ওয়েট করতে হবে, 1 মিনিট পার হলে তখন আমি যাব।
হ্যাঁ
বাস যমদূত দাঁড়িয়ে আছে, এদিকে 1 মিনিট বলে 0.75 ঘন্টা হয়ে গেছে, ভগবান এসে সামনে হাজির। তখন উনি বললেন, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে, এই পদ রচনা করলেন। তখন উনি এইভাবে ভগবানকে পেয়েছেন।
হ্যাঁ,
যার যার কর্মে নিজেই করতে হবে।
নিজেই করতে হবে,
তা এটা রচনা করেছিলেন বাবলিক মুনি ছিলেন, তিনি ছিলেন রত্নাকর দস্যু।
হ্যাঁ হ্যাঁ
তো জঙ্গলে যখন ও মানুষকে মেরে পয়সা নিয়ে যেয়ে বউ বাচ্চা পালন করতেন।
হ্যাঁ
তা ব্রহ্ম ও নারদজি দেখলেন যে তো অনর্থ হচ্ছে, তাহলে তো আমাদের যেতে হবে। তারা দুজন আসলেন, এসে বললেন, দেখো তুমি যে এই জীব হত্যা করিয়ে তুমি সংসার পালন করো, তা তুমি যা পাপ করছো তাই পাপের ভাগে কি হবে? বলছে কেন, আমার স্ত্রী আছে, পিতামাতা আছে, দুই বাচ্চা আছে, তারা সব নেবে, তোমাদের কাছে কি আছে?
হ্যাঁ।
দেখো আমরা সাধু, আমরা সাধুর বেশে জঙ্গলে ঘুরিয়ে থাকি আর ফলমূল খাই আর গোবিন্দের ভজন করি। তখন উনি রেগে গেলেন যে না, এসব চলবে না, আমাকে পয়সা দিতে হবে। কাছে দেখো পয়সা তো আমি দিব, তুমি এক কাজ করো, তুমি বাড়ির থেকে একবার হয়ে এসো, ও তাহলে তোমরা এই ফাঁকে চলে যাবে। এই কাজ করো, আমাদের বেঁধে রেখে যাও। তখন লতা দিয়ে বেঁধে রেখে চলে গেলেন। যে এই প্রথম বাবা মার কাছে গেছে, বাবার কাছে গেছে, যে পিতা আমি এত মেহনত করে যে জীব হত্যা করে পয়সা নিয়ে আসছি, তাহলে পাপের ভাগই হবেন। বাবা বলছে কেন, তুমি যখন ছোট ছিলে আমরা কত পাপ তাপ করে তোমাকে বড় করেছি, কই আমরা তো তোমার ঘাড়ে চাপিয়ে দেয়নি, তুমি এখন বড় হয়েছো, আমাদের এখন শেষ বয়স, তুমি আনবে, আমরা প্রসাদ নিব, ভগবানের ভজন করব। মার কাছে গেছেন, মা বলছে আমি পায়খানা ফিসা তোমার সাফ করছি, কত লাথি মেরেছো, কত কি গালিগুপ্তা দিয়েছো, সব আমি সহন করছি, কই তখন তো আমি কিছু বলিনি, তুমি, আমি এখন বিরুদ্ধ হয়ে গেছি, আমাকে তোমার পালন করা উচিত। বউর কাছে গেলেন, বউ বললেন যে বেদমন্ত্র উচ্চারণ করে সবার সামনে আমাকে নিয়ে আসছেন সিঁদুর পরিয়ে পালন করার জন্য। এই জন্য বলছে স্ত্রী কামপত্নী নয় ধর্মপত্নী, ধর্মপত্নী নয় সহধর্মিণী, যে ধর্মের সহায়তা করে তাকে ধর্মপত্নী বলা হয়। স্ত্রী না পুরুষ নাবি। আপনি যদি ধর্ম পথে থাকেন, যদি কমতি পড়ে সেটা আমি সহায়তা করতে পারি,
হ্যাঁ
কিন্তু এইটা আমি সহায়তা করবো না। আপনি কি করে আনছেন কি না আনছেন এর ভাগ আমি নিব না।
হ্যাঁ
বলছি দেখো বাবা আমরা এখনো ছোট, তুমি কিভাবে আমাদের বড় করবে কি না করবে এ খবর আমরা জানি না। তখন উনি চলে আসলেন। চলে আসার পরে ব্রহ্মজি বললেন কি আছে কেউ সাথে? যাচ্ছে না, কেউ সাথে নাই। তা আমাকে তাহলে উদ্ধার করেন। তাতে যাও সরজিৎ তীর্থ, যে তীর্থতে রামচন্দ্র ভগবান স্নান করেছিলেন সেই তীর্থতে পাঠালেন, যাও স্নান করিয়ে আসো, তোমাকে দীক্ষা দিব। যেতেই গঙ্গা দেবী বলছে রত্নাকর আমাকে তুমি ছোবে না। কেন? না তুমি মহাপাতকী। গঙ্গা শুকিয়ে গেলেন দেখতে দেখতে। আবার ওখান থেকে ফিরিয়ে আসলেন, এসে বললেন যে প্রভু এই ব্যাপার, তাহলে দেখো তুমি কত পাপ করেছো। তখন কমণ্ডলের জল দিয়ে ওনাকে শুদ্ধ করলেন, করে দীক্ষা দিলেন। দিয়ে বললেন তুমি এখানে বসে ভজন করো এই গাছের নিচে।
হ্যাঁ হ্যাঁ
এই গাছে যেদিন শুকনো গাছে ফুল ফুটবে সেই দিন আমাদের পাবে, তাছাড়া পাবে না। তখন নাম তো উচ্চারণ হচ্ছে না, মারা মারা করে সহস্র বৎসর ওখানে পার করলেন।
হ্যাঁ
তারপর যখন শূন্য গাছে ফুল ফুটছে তখন ব্রহ্ম দেখলেন ব্রহ্মলোক থেকে, চলো না আরো শিগগির চলো, হয়ে গেছে।
হ্যাঁ
তখন এসে দেখে যে বালুর ঢিবি হয়ে গেছে, ঢেকে গেছে, কিন্তু ওই না মরা মরা, হ্যাঁ নাম এখনো স্পষ্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ রাম রাম এখনো উচ্চারণ হচ্ছে। আচ্ছা, ও স্পষ্ট হয়নি। হ্যাঁ
হ্যাঁ মরা মরাতে শব্দটা আসছে কোথা থেকে? সারে যায় কান লাগিয়ে হ্যাঁ এখানে আসে।
হুম
তখন অগ্নিবৃষ্টি করলেন, অগ্নিবৃষ্টি করে তখন একদম পরিষ্কার করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে দেখা যাচ্ছে শুধু হাড়গুলো আছে, তাতেই বলছে।
সারা বিধাতা। হ্যাঁ,
তখন হাড়গুলো সব সাজিয়ে কাপড় দিয়ে ঢেকে দিলেন, দিয়ে উনি সৃষ্টি করলেন। তার বলে আজ থেকে তোমার নাম বাল্মীকি মুনি থাকবে, তুমি রামায়ণ রচনা করো। তখন 60,000 জন্ম হওয়ার আগেই কিন্তু রামায়ণ রচনা হয়েছে রামচন্দ্র ভগবান।
আচ্ছা আচ্ছা, ভগবান রামের জন্মের আগে থেকে রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি।
হ্যাঁ, তাই যা যা লিখেছে তাই তাই খেটেছে কিনা তাই বলুন।
কেটেছে, হ্যাঁ অবশ্যই কেটেছে।
যে চার পুত্র থাকতে বাসি মারা হবে, হয়েছিলেন কিনা?
হ্যাঁ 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 হয়েছিল। হ্যাঁ হ্যাঁ
তবে রামচন্দ্র 14 বছর বনবাসে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো বনবাস আমরা যেটা দেখেছি আর শুনেছি ওটা আমরা গলত ভাবি যে এটা অন্যায় করেছি।
হ্যাঁ হ্যাঁ
অন্যায় না, ও তো কথা দেওয়া ছিল যে মা যদি আমাকে তিরস্কার না করে তাহলে আমি তো যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ কথা দেওয়া ছিল। হ্যাঁ হ্যাঁ যেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ
সংসারের থেকে দু একজন বেরিয়ে আসে ঝগড়া অশান্তি করে, ওটা কিন্তু তার দোষ না, কৃপা করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম সত্যি আগের থেকে কি, হ্যাঁ হ্যাঁ
কেন এটা না হলে তো আসতে পারতো না।
আসতে পারতো না।
আমি যখন এই মহাপ্রভুর সেবা করছি, গোপীনাথ বাজারে যে বড় মহাপ্রভু আছে, তার জায়গা জমি সব লিখিয়ে নিয়ে মেরে ধরে মাকে পাঠিয়ে দিয়েছে বৃন্দাবনে। এসেও বাইরে খুব কাঁদছে আর গালি দিচ্ছে। আমি, তুমি গালি কেন দিচ্ছ? বলছে, বাবা আমার জিনিসপত্র সব কেড়ে ফিরিয়ে নিয়ে এইভাবে আমাকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, কত বিঘা সম্পত্তি না এত। আরে ও যদি না নিত তা তুমি তো বৃন্দাবনে আসতে না।
বৃন্দাবনে আসতে না। যাই হোক,
বাবা মা সব এখানে গিয়েছে।
হ্যাঁ
আমরা দুই ভাই এখন আসি রাধারানীর চরণে, যেদিন কৃপা হবে সেদিন চলে যাবে।
এখানে আপনারা থাকেন?
হ্যাঁ, এই সামনে বাড়ি আছে।
রাধে রাধে।
জয় শ্রী রাধে।
এই শ্রী গোপাল ভট্ট গোস্বামীজি উনি এই মন্দিরটা তৈরি করেছিলেন, বিষ্ণুপ্রিয়া মন্দিরটা দেখুন। আর ইনি হচ্ছেন শ্রী দামোদর দাস গোস্বামীজি। আচ্ছা, ইনি radharaman এর সেবক ছিলেন ইনি। হ্যাঁ, আর খুবই সুন্দর এই পরিবেশটা আপনি দেখতে পাচ্ছেন। রাধে রাধে। আরে গোপীনাথ গোস্বামী। আপনাদের যদি এই বিষ্ণুপ্রিয়া মন্দিরের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে banga Taranga চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। রাধে রাধে, রাধে রাধে।